রমজানের চাঁদ যখন আসমানে উদিত হয়, আমার আল্লাহ ফেরেশতাকে ডেকে বলে, ও রহমতের ফেরেশতারা, আসমানের সমস্ত রহমতের দরওয়াজাগুলো তোমরা খুলে দাও। ও জান্নাতের ফেরেশতারা কই, আমার জান্নাতটাকে সুন্দর করে আবার সাজাও। ও আল্লাহ কেন? বলে দেখো না, আসমানের ভিতরে রমজানের চাঁদ উদিত হয়ে গেছে। এই রমজান মাস বড় বরকতের মাস, জান্নাত সাজাও, আমার রোজাদার বান্দা বান্দিদের জন্য জান্নাত সাজাও। রমজান মাস যখন শুরু হয়, রমজানের চাঁদ যখন আসমানে উদিত হয়, আমার আল্লাহ বলেন, ও জান্নাতের ফেরেশতারা, জান্নাতের আট দরওয়াজা আমার রোজাদার বান্দা বান্দির জন্য খুলে দাও। জাহান্নামের ফেরেশতাকে বলে, জাহান্নামের ফেরেশতারা, রমজানের চাঁদ আসমানে উদিত হয়েছে, তাড়াতাড়ি জাহান্নামের সব দরওয়াজাগুলো বন্ধ করে দাও। শয়তান কই? আমার আল্লাহ তাআলার অর্ডার, ও ফেরেশতারা, আসমানের ভিতরে রমজানের চাঁদ উদিত হয়ে গেছে গো, আর শয়তানকে খোলা মাঠে রাখা যাবে না। তাড়াতাড়ি ইবলিশ শয়তানটারে ধইরা শিকল দিয়া বান্ধা রাখ। কেন? বলে, ও 11 মাস পর্যন্ত আমার বান্দা বান্দিরে ধোকা দিয়া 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 শুধু গুনার কাজ করাইছে, নেকের কাজ করতে দেয় নাই। এ রমজান মাস বরকতের মাস, জান্নাতের দরওয়াজা খোলা। ও বান্দা বান্দিরা, তোমরা ইবাদত করবা জান্নাতের আশায়, আমি আল্লাহ জান্নাতের দরওয়াজা ওপেন করে দিলাম। আমি আল্লাহ রোজাদারের জন্য সমস্ত রহমতের, বরকতের, মাগফিরাতের, নাজাতের সব দরওয়াজাগুলো খুলে দিলাম। ও বান্দা বান্দিরা, তোমাদের কলবের ভিতরে জাহান্নামের ভয় আছে। ও বান্দা বান্দিরা শোনো, রমজান মাস আমি আল্লাহ জাহান্নামের দরওয়াজা বন্ধ করে দিলাম, কোনো ভয় নাই, কোনো টেনশন নাই, শুধু ইবাদত করতে থাকো, নেক আমল করতে থাকো, জান্নাতের দিকে আগাইতে থাকো। শয়তানকে আল্লাহ শিকল দিয়া বান্ধা রাখে কেন? যাতে রমজান মাসে বান্দা বান্দিরে শয়তান ওয়াসওয়াসা দিতে না পারে, ধোকা দিতে না পারে, এজন্য শয়তানকে বেঁধে রাখে। কত বড় সুবর্ণ সুযোগ, শয়তানকে বেঁধে রাখলো, জাহান্নামের দরওয়াজা বন্ধ করে দিল, জান্নাতের দরওয়াজা খুলে দিল, রহমতের সব দরওয়াজা খুলে দিল। এরপরেও যদি কোনো হতভাগা মুসলমান রোজা না রাখে, বেশি বেশি ইবাদত করিয়া আল্লাহর নৈকট্য অর্জন করতে না পারে, তার মতো কপাল পোড়া আর কেউ হতে পারে? আল্লাহ তাআলা আমাদের সকলকে রমজানের হক আদায় করা তৌফিক দান করুক, বলেন আমিন।